মাঠ জুড়ে অ্যাস্টারেসি পরিবারের আদুরে টেজিটিস, উজ্জ্বল হলুদে চোখ ঝলসে যাবার জোগাড়। ঝাড়গ্রামের প্রান্তিক অঞ্চলে মহাকালের দাপটে ধান চাষ করা দুষ্কর হয়ে উঠেছিল। সোনা ধান গোলায় তোলার আগে হাতির হামলায় বিঘের পর বিঘে ধান নষ্ট হতো, ভেঙে যেত অপ্রকাশিত স্বপ্ন, মাথায় হাত পড়ত চাষি পরিবারে। হঠাৎই মুশকিল আসান। এলাকার এক চাষি শুরু করলেন গাঁদা ফুলের চাষ। যত্ন কম, ফলন বেশি, তাই লাভও বেশি। বেশিরভাগই পূর্ব মেদিনীপুরের চাষিরা ঝাড়গ্রামের এই অঞ্চলে জমি লিজ দিয়ে গাঁদার চাষ করছেন।
আমাদের এলাকায় বাইরের ওই পূর্ব মেদিনীপুর বা ওই পটাশপুর ওই দিকের বোধহয় লোকগা জমি চাষ করছে লিজে নিয়ে গাঁদা ফুলের চাষ। তো গাঁদা ফুলের চাষের কোনো ক্ষয়ক্ষতি নাই। আর আমরা স্থানীয় মানুষ, মানে যারা চাষের উপর নির্ভরশীল চাষেই করে ধান চাষ, কিন্তু ধান চাষে তো যা অবস্থা, হাতি সারা বছর থাকছে এলাকায়, ধান খাইয়ে আছে। গেল বছর এরকম সময় খাইয়ে গেলে, এই বছর এখন কী হয় বলা বড় মুশকিল। তো সে যাই, মনে হয় দু এক বছর পরে ওইরকম ওদেরকে লিজ নিয়ে চাষ করানোই আমাদের লাভ হবে, নাহলে আর ধান চাষ করা যাবে না, হাতি তো খাইয়েছে।
আমরা এসেছি এখানে ফুল চাষ করার জন্য ধানঘড়ি গ্রামে, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট। আমরা এসেছি কোলাঘাট থানা থেকে এসেছি আমরা এই গাঁদা ফুলের চাষ করতে। চাষ করেছি, ফুলও হয়ে গেছে, এখনও শেষ পর্যায়ে চলছে আমাদের বাগান।
প্রায় কত বিঘে মতো চাষ হয়েছে?
তো আমাদের হচ্ছে বিঘা বলতে ওই 8-9 বিঘা মতো হবে।
গাঁদা ফুল মূলত শীত ঋতুর ফুল হলেও এখন গোটা বছর ধরেই গাঁদার চাষ হয় এবং এই ফুলের চাহিদা থাকে। বিয়ে, পুজো অর্চনা কিংবা শুভ অনুষ্ঠান, গাঁদার উপস্থিতি সর্বত্র। মাঠ থেকে এই ফুল বিক্রি হয় 50 টাকা কেজিতে। মিলিবাগ, থ্রিপস, পাউডারি মিলডিউ সামলে দিতে পারলে এক মরশুমে এক একরে মোটের উপর 90 কুইন্টাল ফুল দেয়। সবথেকে বড় কথা, গাঁদা ফুল হাতির খুব একটা পছন্দও নয়, সুতরাং চওড়া হাসি চাষির মুখে। বিদেশ বেরার রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।